আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর একটা আফগানি কটসেট নিয়ে, যেটা একদম মানে নতুন ডিজাইন এবং খুব সুন্দর সুন্দর কালার আছে, বডিতে কাজ করা এবং এটা কিন্তু একদম স্টুডেন্ট বাজেটে আপনারা পেয়ে যাবেন। এটা হাতাটা প্রিন্টেড রয়্যাল সিল্ক কাপড়, হাতায় খুব সুন্দর করে কাজ করা, গলাটা হাইনেক, বডিতে কাজ করা এবং বডির এখানে কুচি থাকবে। এটা টপস প্যাটার্নে আসছে। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার হবে রয়্যাল সিল্ক কাপড়, প্রিন্টের হাতার হাতার কাপড় আর এটা কাপড় একই কাপড়।
সেম সেম
সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, নিচে এরকম ফোল্ডিং করা হবে। তবে এটা বডি সাইজ কত আছে?
বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। এটার দাম কত পড়ছে?
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু বারোশো তেরোশো করে যে কোনো জায়গা থেকে কিনতে হবে, বাট এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়।
নয়শো
এই যেটা ব্ল্যাকের মধ্যে আছে, এটার সাথে আপনারা সিমিলার সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্রাইসটা একই নয়শো।
নয়শো
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। এটা একটা কালার আছে মুভ পিঙ্ক কালার। স্লিভসটা দেখবেন, স্লিভসটা কিন্তু সালোয়ার যে কাপড় সেম কাপড় এবং সেম প্রিন্ট, দামটা একই থাকছে নয়শো টাকা।
নয়শো
এই যেটা হচ্ছে সালোয়ারটা একই দাম নয়শোতে। আচ্ছা, নেক্সট যেটা আছে এটা হচ্ছে মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারের মধ্যে একই প্রাইস নয়শো, ঠিক আছে।
নয়শো।
সালোয়ারটা কিন্তু প্রিন্টে আছে, এই যে
স্যালোয়ারটার হাতার কাপড়টা একদম সেম থাকবে,
সেম কাপড় এবং সেম মানে টোটালি একই কাপড়, সোজা কথা একই কাপড় দিয়ে হাতাটা করা এবং সালোয়ারটা করা। আরেকটা কালার হবে এইটা, প্রাইসটা থাকছে মাত্র নয়শো টাকা।
গ্রিন। নয়শো।
টু পিস একটা কোট সেট, এত সুন্দর আফগানি কোট সেট নয়শোতে পেয়ে যাচ্ছেন। এটার সাথেও সেম সালোয়ার হবে আপনার আফগানি সালোয়ার এবং প্রিন্টও একই, নয়শো টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে মারিয়ামস কালেকশন, তিন বাটাত্তর লেভেল তিন, ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।